হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে এনে চলে এসেছি একটা নিউ ব্লগ। আমি যাব shopping করতে, সেটাই এর মধ্যে থাকবে। ভিডিওটা প্লিজ এন্ড অবধি দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইজ চলো গিয়ে কি shopping করি সেটাই দেখাই তোমাদের, আর কেমনভাবে যাচ্ছি সেটাও দেখাই।
গাইজ আমি বার হয়ে গিয়েছি, আমি আর আমার পাপা যাচ্ছি। আমি চলে এসেছি আমাদের মোড়ে। এই দেখো এখানে স্টেশন পড়বে, আর এই যাচ্ছি আমি সোজা, বেশিক্ষণের রাস্তা না, এখান থেকে প্রায় দশ মিনিট, তাও হেঁটে গেলে দশ মিনিট, গাড়ি করে গেলে পাঁচ মিনিটও মনে হয় লাগবে না। গাইজ আমি যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। গাইজ বেশি বাকি নেই, আর অল্প বাকি আছে। এর সামনে রানি স্টোর চলে এলো। আমি ওনাদের দোকানে যাচ্ছি না, আমি ওনাদের ডাইরেক্ট ঘরে যাচ্ছি। ঘরেও একটুখানি সব মাল বিক্রি হয়। চলে এসেছি, আর বেশি বাকি নেই। এই সামনেই একটা সামনে ব্ল্যাক কালার গেট পড়ে, মঞ্জুনিসের সোজাসুজি একদম। এই দেখো আমি ঢুকে যাচ্ছি। তো গাইস চলো ঢুকে গিয়ে দোকানে গিয়ে দেখা যাক। গাইস আমি গাড়ি থেকে নেমে গিয়েছি, এখন আমি গাইস যাব সোজা। গাইস চলো আমি তোমাদের দেখাচ্ছি, আমার পাপা যাচ্ছে। আমি চলে এসেছি, এই গেটটা দিয়ে আমি ঢুকে যাব। আমি এখন উপরে উঠে যাচ্ছি। সিঁড়িতে অনেক ড্রেস আছে, দেখো একটা পাকিস্তানি স্যুট আছে, হেভি সুন্দর স্যুটটা। তার পাশে একটা গাউন মতো আছে। এখন আমি উপরে উঠে যাচ্ছি গাইস, এটা একটা ছোট্ট বেবির কাপড়। দেখো কত সুন্দর সুন্দর স্টক আছে। এগুলো সব পিস তৈরি করতে হবে, রেডিমেডও পাওয়া যায়। ভেতরে এটা হলো গোডাউন বললে চলে, এটা গোডাউন, এতে মাল ভর্তি। দেখো এসব বাক্স করে সব মাল আছে। আর এখানে অনেক শেরওয়ানি কালেকশন আছে। এগুলো দেখো চুড়িদারের কালেকশন, শেরওয়ানি কালেকশনগুলো দেখো কি সুন্দর সুন্দর কালেকশন। কোট প্যান্ট আছে, আর এখানে চুড়িদার ভর্তি। দেখো কি ছোট ছোট কাপড় আছে ছোট বাচ্চাদের। গাইজ আমি ঘর দিয়ে বার হয়ে গিয়েছি, এবারে আমি বাড়ির দিকে রওনা দেবো, সেটাই তোমাদের দেখাই।
যে আমি উঠে গিয়েছি গাড়িতে, এখন আমি যাচ্ছি এই গলিটাতে বার হয়ে যাব। আমি গলিটাতে বার হয়ে গিয়েছি। এই মঞ্জুনির সামনে সোজাসুজি এই গোডাউনটা। গাইস এখন আমি আকড়া রোডে আছি, এখন আমি গলিতে ঢুকিনি, মানে আমাদের রাস্তায় এখনো ঢুকিনি। সামনেই আমাদের স্টেশন, আকড়া স্টেশন। এই আকড়া স্টেশনে একটা বড় গাড়ি যাচ্ছে। গাইস আমি এবার ঢুকে যাব। আমি ঢুকে গিয়েওছি। এই গলিটার ভিতরে ঢুকে গেলে বেশিক্ষণ সময় লাগে না, প্রায় পাঁচ মিনিট মতো লাগে। গাইস দেখো আমি চলে এসেছি পুরো। চলো কী কী কিনেছি সেগুলো তোমাদের দেখাই।
প্লিজ আমি চলে এসেছি। দেখো আমি এই চুড়িদারটা স্টক করেছি, এটা আমি আমার মায়ের জন্য কিনেছি। এটা হালকা পুঁতির ওপর দিয়ে কাজ করা আছে। তো আমি এখন এটা সাইড করে রেখে দিয়ে আমি আমার কুর্তিটা দেখাই। দেখো এই কুর্তিটা লং আছে, আমারই গায়ে চওড়া একটু হয়ে আছে। আর এটা হলো গলা, যেটা একটু কলারের মতো, কিন্তু এটা কলার নয় গাইস। তো এটাও আমি রেখে দিচ্ছি। এই স্টকগুলো আমার এত সুন্দর লেগেছে, ওটা আমার মায়ের, ওটা আমার মা পরবে। এটাও আমি সইটা দিচ্ছি গাইস। এটা তোমাদের দেখাই। এটা হচ্ছে কি আমার মা কিনেছে, কিনেছে মানে আমি গিয়ে পছন্দ করে কিনেছি। আমার মায়ের এটা প্রচুর পছন্দ। এটার কাজ দেখে নিতে পারো, পুরো পুঁতির। তো এটা আমি বন্ধ করে দিচ্ছি। এটা পরলে অনেক সুন্দর লাগবে। এটা পাকিস্তানি পিসের মতো অনেকটা, কিন্তু পাকিস্তানি নয়। এটা হলো আমার চুড়িদার গাইস। এটা নর্মালি অনেকটাই ভালো। আর এটা আমি কিনেছি, এটা আমার গায়ে হয়ে যাবে। একটু পাঁচটা মারতে হবে, পাঁচটা মারলে পুরো আমার গায়ে সেট হবে। এটা কুর্তির মতো নয় অতটা, এটা লংও নেই অতটা, এটা আমার গায়ে হয়ে যাবে। আর গলাটা গাইস পুরো ভি মতো দেখে নিতে পারছো। এটা এখন আমি রেখে দিচ্ছি। আর একটা লাস্ট দেখাচ্ছে, এটা আমার মা কিনেছে, মানে আমার মাকে আমি ফোন করে জিজ্ঞেস করেছি নিয়েছিলাম। এটা হচ্ছে কি আমার মা কিনে নিয়েছে। আর যেটা বার হয়ে গেল এটা আর আস্তিন দিয়েছে, হাফ জোড়া হাফ জোড়া নেই, তাই এটা আমাদের জুড়ে নিতে হবে। আমি তাই হাত হাতে পিনের সাথে পিন সেট করা আস্তিন জুড়তে হবে, এটা পিন সেট করা আছে। দেখো এটা একটু স্টকের মধ্যে আছে, গাইস, কাটার মধ্যে আছে, আর পিছনে স্টকটাও ডিজাইনটাও তোমরা দেখে নাও। চলো গাইস, আমার সব চুড়িদার দেখানো হয়ে গিয়েছে। আমি এ কটাই চুড়িদার কিনেছিলাম। তো গাইস চলো,
শপিংগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ধরনের ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই।